বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাংলা আবাস যোজনা নিয়ে একাধিকবার সরব হয়েছেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। আজ আবারও জঙ্গিপুর বিধানসভার কানাপুকুর গ্রাম পঞ্চায়েতের তক্ষ গ্রামে বাংলা আবাস যোজনার টাকা যোগ্য উপভোক্তাদের হাতে গিয়েছে কিনা তা খতিয়ে দেখতে সরজমিনে তক্ষ গ্রামে হাজির হলেন বিধায়ক। এছাড়াও গ্রামের মানুষদের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন তিনি এবং গ্রামে যে সমস্যা রয়েছে তা দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি। এদিন উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক সভাপতি গৌতম ঘোষ সহ আরও অনেকে।
এই দেখেছেন যেন পাই, আমি চাই। আর ভোটের সময় ভাঙতে আসবে, কেউ বলে মুসলমান, কেউ বলে হিন্দু, কেউ বলে খ্রিস্টান, ওরা কেউ আসবে না। বুঝছেন? পেয়েছেন? এই সাক্ষাৎ করলাম, লক্ষ্মী ভাণ্ডার পাবন। এই ওর সাক্ষাৎ। দেখুন, দক্ষ গ্রাম, পিছিয়ে পড়া গ্রাম, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, উনি চান গ্রামগুলো যেন ভালো হয়। তাই এই তক্ষক যে আপনারা জানেন যে একটা ম্যাপের বাইরে ছিল, একে বিলের ওপর দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে। এই মানুষরা 5 মিনিটে জঙ্গিপুর যেতে পারে। এই মানুষরা, প্রতিটা মানুষের বাড়ি এখানে মাটির বাড়ি ছিল, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী কতটি বাড়ি, 160টা বাড়ি পেয়েছে। দু কিস্তি ঢুকেছে, আর দু কিস্তি ঢুকবে, সমস্ত মানুষ পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী চাই বাংলার মানুষরা জেনে তাদের মাথার উপর ছাদ থাক। তাই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, প্রধান আছে, মেম্বাররা এসেছে, অঞ্চল সভাপতি আছে, আমাদের বিশিষ্ট লোকেরা এখানে এসেছেন, সকলকে ধন্যবাদ জানাই। আমি নিজে দেখতে এসেছিলাম তারা বাড়ি করছে কিনে এবং বাড়িটা হচ্ছে কিনে এবং কেউ টাকা নিয়েছে কিনে, সেটা আমরা খোঁজ নিতে গিয়ে আমরা দেখলাম সব ঠিক আছে, কারণ অনেক মানুষ বাড়ি পেয়ে খুশি আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যদি খুশি, মাননীয় মুখ্যমন্ত্রী চাই বাংলার মানুষ সঠিকভাবে তার পরিষেবা পেলে। এবং অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম মায়েরাকে, লক্ষ্মী ভাণ্ডার পান কিনা, সবাই বলে লক্ষ্মী ভাণ্ডার আমরা পাই। মাননীয় মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে, বাংলার নেত্রী। তাই আমি তক্ষক গ্রামে এসে খুব ভালো লাগছে যে গরিব মানুষরা পেয়েছে, তাদের বাড়ি হচ্ছে, অন্তত দোতলা বাড়ি বাড়ার লাইনই। আপনারা দেখতে পারেন কী অবস্থা মানুষের বাড়ির। তাই বলবো তারাও হয়তো কিছু টাকা লাগিয়ে কিছুটা বাড়ি করছে, আমরা চাইবো সেভাবে করুক, তাহলে আরও সুন্দর লাগবে দেখতে। সে গরিব মানুষ, তারা প্রতিটাই গরিব মানুষ, কোনো রকম ধার দেনা করে আর একটু বাড়ি ভালো করে করছে, এটাও ভালো একটা কাজ। কারণ হলো এলাকার ডেভেলপারের ছাদটা থাকলে আমরা নিজে খুশি হব, মাননীয় মুখ্যমন্ত্রী খুশি হবে। আবাস প্রকল্প আপনারা জানেন, মোদী সরকার 3 বছর ধরে 4 বছর ধরে বঞ্চনা করছে, আমাদেরকে দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী নিজের তহবিল থেকে উনি 12 লক্ষ বাড়ি দিয়েছে, আবার ঘোষণা করে 16 লক্ষ বাড়ি দিবে, যেগুলো যেগুলো বাকি তারাও পাবে। আমরা চাই গরিব মানুষ পাই, তাই আমরা নিজেকে ধন্য মনে করব এবং মাননীয়
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.